যুদ্ধবিরতি নিয়ে টানাপোড়েনের মধ্যে পবিত্র রমজানের শুরুতে গাজায় সব ধরনের পণ্য সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। রোববার সকাল থেকে মানবিক সহায়তা নিয়ে গাজায় আর কোনো ত্রাণবাহী ট্রাক প্রবেশ করেনি। এমন আবহে ইসরায়েলের মানবিক সহায়তা প্রবেশে বাধা দেওয়ার সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে সৌদি আরব। দেশটি একে ব্ল্যাকমেইল ও সম্মিলিত শাস্তির কৌশল হিসেবে অভিহিত করেছে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। রিয়াদের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, গাজায় ক্রমবর্ধমান মানবিক সংকটের মধ্যে ইসরায়েলের এই পদক্ষেপ আন্তর্জাতিক মানবাধিকার আইনের সরাসরি লঙ্ঘন। সৌদি আরব আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়ে বলেছে, ইসরায়েলের এই গুরুতর লঙ্ঘন বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং মানবিক সহায়তা প্রবাহ নিশ্চিত করতে হবে। এদিকে ইসরায়েলের এই নিষেধাজ্ঞার পর ফিলিস্তিনি সংগঠন হামাস মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, মার্কিন দূত স্টিভ উইটকফের একটি প্রস্তাব ইসরায়েল গ্রহণ করেছে, যাতে আসন্ন রমজান ও পাস ওভার উপলক্ষে সাময়িক যুদ্ধবিরতির পরিকল্পনা রয়েছে। এই প্রস্তাব কার্যকর হলে 31 মার্চ পর্যন্ত রমজান এবং 20 এপ্রিল পর্যন্ত ইহুদিদের বসন্তকালীন উৎসবের সময় যুদ্ধবিরতি বজায় থাকতে পারে। হামাস চুক্তির স্থায়ী পূর্ণ বাস্তবায়ন চায়, অন্যদিকে ইসরায়েলের চাওয়া অস্থায়ী যুদ্ধবিরতি। তবে বিশ্লেষকদের মতে, যুদ্ধবিরতি বাস্তবে কতটা কার্যকর হবে তা নিয়ে সংশয় রয়েছে। বিশেষ করে মানবিক সহায়তার প্রবেশে ইসরায়েলের বর্তমান নিষেধাজ্ঞা অব্যাহত থাকলে সংকট আরও ঘনীভূত হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।